আপনারা অনেকেই জানতে চাইছেন যে আসলে এই মধুগুলো কিভাবে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মৌমাছি এবং অনেকগুলো মৌ বক্স এখানে রাখা আছে। এই মৌমাছির ভিতরে কিন্তু তিন জাতির মৌমাছি বসবাস করে। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিম। আবার এই যে এখানে কিন্তু মধু আছে, এই দেখেন মধুগুলো এখানে রাখা আছে।
এগুলো ডিম। হ্যাঁ, এই যে মধু রাখা আছে।
প্রত্যেকটা খোপে খোপে হচ্ছে মধু আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মৌ বক্সগুলো এখানে রাখা আছে। আমি এই মুহূর্তে আসি হচ্ছে সরিষা মাঠে। এখানে কিন্তু অলরেডি সরিষা মাঠের যেই সরিষা ফুলগুলো আছে সেখান থেকে যেই মধুগুলো সংগ্রহ করা হয়, মৌমাছি যে মধুগুলো সংগ্রহ করে আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তারা ব্যবস্থা করতেছে আমাদের শেফা হিসাবে কাজ করার জন্য। তো এখানে কিন্তু আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মৌমাছি এখানে, প্রচুর পরিমাণে মৌমাছি এখানে আছে। অনেকগুলো মৌ বক্স কিন্তু এখানে রাখা আছে। এই মৌ বক্সগুলোর ভিতরেই কিন্তু এই মৌমাছিগুলো থাকে, দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে আসলে এই মধুগুলো কিভাবে তৈরি হয়। আসলে নিজের পক্ষ থেকে মধু তৈরি করার কিছু নাই, এখানে সব কিছু আল্লাহ পাক যেভাবে মৌমাছিকে হুকুম করছেন সেইভাবেই কিন্তু এই মৌমাছিগুলো চলাফেরা করে থাকে। এই মৌমাছিগুলো এখানে যেই সরিষা বাগান আছে বা সরিষার জমি আছে, এই সরিষার ফুলে গিয়ে এই মৌমাছিগুলোই কিন্তু গিয়ে বসে। এই ফুলের থেকে যেই নেকটার পাওয়া যায়, পুষ্পরস, ফুলের যেই পুষ্পরস থাকে, এই পুষ্পরসগুলোই এই মৌমাছিগুলো গিয়ে সংগ্রহ করে, সংগ্রহ করে এই বক্সগুলোর ভিতরে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মৌমাছি এবং অনেকগুলো মৌ বক্স এখানে রাখা আছে। এই মৌ বক্সের ভিতরেই কিন্তু এসে তারা হচ্ছে এই মধুগুলো জমা করে। দেখুন কতগুলো মৌমাছি, প্রত্যেকটা বক্সে কিন্তু মৌমাছি ঢুকতেছে। এই এক একটা বক্সে কিন্তু আনুমানিক বিশ থেকে তিরিশ হাজার প্লাস মৌমাছি বসবাস করতেছে। এই মৌমাছিগুলো তারা হচ্ছে পুষ্পরসগুলো সংগ্রহ করে নিয়ে আসে। এই মৌমাছির ভিতরে কিন্তু তিন জাতির মৌমাছি বসবাস করে। একটা হচ্ছে পুরুষ মৌমাছি, আর একটা হচ্ছে রানী মৌমাছি, আর বাদ বাকি হচ্ছে সব শ্রমিক মৌমাছি। এখানে দেখতে পাচ্ছেন খামারি ভাই কাজ করতেছেন। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিম নাকি ভাই?
হুম, এগুলো ডিম।
আবার এই যে এখানে কিন্তু মধু আছে, এই দেখেন মধুগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ, এই যে মধু রাখা আছে। আমি আপনাকে আর একটা চাক দেখাই। এই যে মধু জমা হচ্ছে।
এই দেখেন অনেক অনেক মধু, প্রত্যেকটা কিন্তু মৌমা মৌমাছিরা এই পুষ্পরসগুলো সংগ্রহ করে নিয়ে আসছে। নিয়ে আসার পরেই কিন্তু এখানে রাখছে। আপনারা দেখুন, একটু যদি আমি ভালো করে দেখাই, এর ভিতরে কিন্তু প্রত্যেকটা খোপে খোপে হচ্ছে মধু আছে। এই মধুগুলোই এই মৌমাছিগুলো প্রক্রিয়াজাত করবে, এখানে বাতাস দিবে, দেওয়ার পরে কিন্তু এটা হচ্ছে পরিপক্ক মধু, মধুতে পরিণত হবে।
রানী
এইটা হচ্ছে রানী মৌমাছি। একটা বক্সের ভিতরে কিন্তু একটাই মাত্র মৌমাছি থাকে, রানী মৌমাছি। এই দেখেন, এর কমান্ডেই কিন্তু প্রত্যেকটা মৌমাছি কিন্তু চলাফেরা করে। তো এটাই হচ্ছে রানী মৌমাছি, দেখুন চলাফেরা করতেছে। তো এইভাবেই কিন্তু এই মধুগুলো পাওয়া যায়। এখানে নিজের থেকে হাতের থেকে বানানোর কিচ্ছু নাই, আল্লাহ প্রদত্ত। আল্লাহ পাক যেভাবে এই মৌমাছিকে আদেশ করছেন ঠিক সেভাবেই ফুলের থেকে তারা পুষ্পরসগুলো সংগ্রহ করে তারা এই মধুগুলো প্রক্রিয়া করে থাকে। আর এইগুলোই আমরা আমাদের বিভিন্ন শেফা হিসাবে খেয়ে থাকি। ভাই, সরিষা ফুলের মধু চেনার উপায়টা কি, প্রধান লক্ষণটা কি হবে আসলে?
সরিষা ফুলের যদি কেউ পিওর মধুর কথা বলে থাকে তাহলে প্রথমত সেই মধুটা কয়েকদিন হারভেস্টিংয়ের কয়েকদিনের পরেই ওটা জমাট হয়ে যাবে, জমে যাবে। এইটাই সরিষা ফুলের মধু চেনার, সঠিক মধু চেনার প্রধান একটা ইয়ে।
এখানে কিন্তু অনেকেই বলে যে আসলে খাঁটি মধু যেটা সেটা কিন্তু জমে না, এরকম মানুষ ভুল ধারণা করে থাকে।
না, এটা ভুল ধারণা অনেকেরই, কারণ অনেক ফুলের মধুই জমে না, ম্যাক্সিমাম ফুলের, শুধু সরিষা ফুলের মধুটাই অল্প কিছু পরিমাণ, মানে অল্প কিছু দিনের ভেতরেই ওটা জমাট বেঁধে যায়। তাছাড়া অন্যান্য যে কোনো ফুলের মধু তেমন একটা জমাট হয় না, শুধু সরিষা ফুলের মধুটাই জমাট হয়।
আচ্ছা আচ্ছা।
এখন অনেক ভিত্তিকভাবে মানুষ তো সেটা জেনেও গেছে যে সরিষা ফুলের মধুটা আসলে জমে যায়।
হুম। আসলে প্রধান সরিষা ফুলের মধু, সরিষা ফুলের মধু চেনার প্রধান যে বৈশিষ্ট্য, যে কয়েকদিনের মধ্যে সরিষা ফুলের মধুটা হচ্ছে একবারে জমে যায়।
জমে যায়,
আবার এটা যদি প্রসেস করা হয় বা বিভিন্ন ফিল্টার করা হয় তাহলে কিন্তু আবার এটা জমে না।
হ্যাঁ জমে না।
তো আমরা নতুন সিজনের যেই সরিষা ফুলের মধুটা আছে এটা কি আমরা অল্প কয়েকদিনের মধ্যে পাবো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ আগামী সপ্তাহের মাঝামাঝিতে গেলেই হয়তো বা আমরা আশা করতেছি যে পাবো ইনশাল্লাহ সরিষা ফুলের নতুন মধুটা।
তো কোন মধুটা খাওয়া দরকার, লো গ্রেডের মধু নাকি ভালো গ্রেডের মধুটা খাওয়া দরকার?
না, অবশ্যই একটু ভালো গ্রেডের মধুটাই মানসম্মত হওয়াটাই দরকার। লো গ্রেডের মধু আসলে তো ওইভাবে হারভেস্ট করাটা উচিত না। এখন তারপরে সরকারি নিয়ম ভিত্তিকভাবে সর্বোচ্চ তেইশ তেইশ গ্রেড ধরে, এর উপরে থাকলেই তো সেটা একটা নিম্নমানের, যার কারণে আমরা ওই রকমভাবে ইয়ে কালেকশন করেও না।
গ্রেড ধরে আর কি। হ্যাঁ হ্যাঁ।
এখন অনেকেই হয়তো বা করতেও পারে, করে থাকে, যারা অ্যাভেলেবেল শুরু হয়ে গেলে করে থাকবে না, কিন্তু এখন আপাতত কেউ করবে না বা আমরাও করি না ওরকম।
হুম হুম।
আর সর্বোচ্চ ভালো হয় যদি কেউ একটা ভালো গ্রেডের মধু খায়, তাহলে স্বাদ গুণাগুণ সম্পূর্ণটাই সে বুঝতে পারবে, তাছাড়া তো বোঝা মুশকিল।
আচ্ছা, পরিপূর্ণ মধুর গুণ তো আসলে ভালো গ্রেডের মধুতেই থাকে।
বুঝতে হলে ভালো গ্রেডের মধুটাই আপনাকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।